দক্ষিনখানের দেওয়ান বাড়ীতে উদ্বোধন হলো উত্তরার সুনামধন্য বাবুর্চি জামাল ভাইয়ের স্টার জোন রেস্টুরেন্ট। দেওয়ানবাড়িতে ভালো মানের একটি রেস্টুরেন্ট পেয়ে এলাকাবাসী উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমাদের দেওয়ানপাড়ায় একটি সুন্দর রেস্টুরেন্ট আজকে শুভ উদ্বোধন হলো। আমরা দীর্ঘদিন যাবৎ ভালো একটি রেস্টুরেন্ট খুঁজছিলাম। আমরা প্রতিদিন আশা করি সকালবেলার নাস্তা, বিকালবেলার নাস্তা এবং সুস্বাদু খাবারের ব্যবস্থা করবে, যাতে অত্র এলাকার যারা মানুষ আছেন তারা তৃপ্তি সহকারে খাবেন। এবং ওনার ব্যবসার আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আমাদের দেওয়ানপাড়া একটা অভাব ছিল ভালো একটা হোটেলের, আল্লাহ তাআলা এই অভাবটা পূরণ করেছে এবং হোটেলটার পরিবেশও সুন্দর। এবং জামাল ভাই এর আগেও দেওয়ানবাড়ি আরেকটা হোটেল করছিল, তার হোটেলের পাকের এবং কাস্টমারদের সাথে ব্যবহারের সুনাম আছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই হোটেলকে কবুল করে নেয় এবং এলাকার সকলেই যেন এই হোটেলে এসে, জামাল ভাইয়ের হোটেলে এসে খাওয়া দাওয়া করে।
বিখ্যাত ডালপুরি, জামাল মামার বিখ্যাত ডালপুরি সবাই জানে, একমাত্র জামাল মামা আমাদের এলাকায় নতুনভাবে আবার উত্থাপন করছে।
জামাল ভাইয়ের হাতের খাবারের সুস্বাদু আছে, এটা যারা খাইছে তারাই একমাত্র চিনে জামাল কে।
সুন্দর মতো মানুষের খেদমত করতে পারে, দশজনের মন জয় করতে পারে।
আলহামদুলিল্লাহ, এলাকায় আমি অনেকদিন ধরে বসবাস করি, প্লাস ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আসছি। এবারে ব্যবসাটা একটু বড় করে আমি সৃষ্টি করছি ইনশাল্লাহ, এলাকার মানুষের সেবা যত্ন করার জন্য। আমার এখানে কোনো অপরিষ্কারের কিছু নাই, হালাল খাবার পাবে ইনশাল্লাহ, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে ইনশাল্লাহ খানা খাওয়া মানুষকে সেবা দিয়ে যাবে ইনশাল্লাহ।